ঘুম থেকে উঠে এই দোয়াটা পড়ে যা চাইবেন তাই কবুল হবে আসুল বলেন কেউ যদি ঘুম থেকে উঠে এই দোয়াটা পড়ে সে যা চাইবে তাই কবুল হয়ে যাবে অর্থাৎ আপনি যা বলবেন সব দিয়ে দিবে যা দুঃখ যন্ত্রণা বেদনা আছে সব দূর হয়ে যাবে যা মনের আশা আছে সব কবুল হয়ে যাবে অর্থাৎ যা বললেন সব কিছু আল্লাহ তালা কবুল করে নিবে রাহুল বুখারি বুখারি শরীফের হাদিস তবে এই দোয়াটা শিখাবো যদি দুই রাখাত নফল নামাজ পড়ে আমার জন্য একটু দোয়া করেন কারণ দুঃখ যন্ত্রণা বেদনা যা কিছু আছে না কেন সব কবুল হয়ে যাবে দুয়াটা এতটা সহজ রসুল বলেন কেউ যদি এই শব্দটা পড়ে এই দোয়াটা পড়ে আল্লাহ তালার কাছে ঘুম থেকে উঠে এই দোয়াটা পড়ার পর আল্লাহ তালার কাছে দোয়া করে আল্লাহ তালা তার দুয়াটা কবুল করে নেবে কেউ যদি পড়ে লা ইলাহা ইল্লাহ্ মাহু ওয়া লা শারী কালা লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ও আলা কুল্লি সাইন কাদীর সোহানম্মা ওলাহামদুলিল্লা অ লা ই লাহা ইল্লাহ ওল্লাহ আকবলা হাউলা বলা খৌ আজা ইল্লা বিল্লা এই দোয়াটা এতটা সহজ এই কালিমাগুলো আমরা সবাই পারি এমন কেমন আয় যে এত সহজ কালেমাগুলো আমরা পারি না আমি আবারও যদি বলি আপনাদেরকে আপনারা আবার দিক অ্যাটাচমেন্ট বাড়াতে পারেন রাসূল বলেন এই দোয়াটা পরে কেউ যদি বলে যে আল্লাহ আল্লাহ হুম ফিরলি আয় আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন রাসূল বলেন উস্ততুজীব কবুল কেউ যদি বলে ও রাহাম্নি আল্লাহ আপনি আমার প্রতি রহম করেন রসুল বলেন উস্তজিব কবুল কেউ যদি আমার করেন কিংবা রিজিক দেন রাসুল বলেন কবুল সুজিব দা অথবা সে যে করু দোয়া করবে সব কিছু আল্লাহ তাল্লাহ কবুল করে নিবে আপনি বললেন আই আল্লাহ আপনি আমাকে সুস্থতা নিয়ে দান করেন রাসুল বলেন ও কবুল আপনি বললেন আয় আল্লাহ সংসারে অশান্তি সংসারে অশান্তি দূর করে দেন রসুল বললেন উস্তুজীব কবুল আপনি বললেন আল্লাহ চাকরি বা না চাকরির ব্যবস্থা করে দেন রসুল বলেন উস্তুজীব কবুল অর্থাৎ যে কোনো দোয়া করবেন আপনি সব দোয়াগুলো আল্লাহ তালার কাছে প্রেজেন্ট করলেন আর আল্লাহ তালা আপনার দোয়াগুলো কবুল করে নিল সুহান আল্লাহ হামদি এই জন্য ঘুম থেকে উঠে এই দোয়াটি পড়বেন কেন রসুল বলেন ইন্না আব্বাকুম হাইম ক্যারিম ইয়াস্তাহিম ইন আবদিহি ইদা রাফা ইয়াদি ইলাইহি আইয়ারুদ্দাহ আসিফরা অর্থাৎ তিনি চিরঞ্জীব চিরঞ্জীব দয়ালু বান্দা যখন দুই হাত চলে আল্লাহ তালা নিকট দোয়া করে আল্লাহ তালা তার দোয়া ফিরিয়ে দেন সিফরা অর্থাৎ আল্লাহ তালা নিকট দোয়া করছেন দোয়াটা যদি একনিষ্ঠভাবে হয় খালেজভাবে হয় এতেবার সাথে হয়

আপনি হাত চলছেন কিন্তু মসজিদের জানালার দিক থেকে আছেন এদিক তাকে আছেন ওই দিক থেকে আছেন তাইলে তো আপনার দোয়াটা কবুল করা হবে না কিন্তু আপনি যদি দোয়া করার ক্ষেত্রে মোনাজার ধরে আপনি এই বিশ্বাস আর ইয়াকিন রেখেছেন আল্লাহ তালা অবশ্যই আমার দোয়াটা কবুল করবে আল্লাহ তালা অবশ্যই আমার দোয়াটা খালি হাতে ফিরিয়ে দিবে না এই বিশ্বাস আর ইয়াকিন রেখে ইত্তেবার সাথে ইস্তেহানাতের সাথে ইয়াকিনের সাথে আপনি যদি দোয়াটা করতে পারেন ইনশাআল্লাহ দোয়াটা আপনি এখন করছেন ডিরেক্ট আর শেয়াজি মেজে নক করবে এই জন্য ঘুম থেকে উঠে এই দোয়াটা পরবেন রসুল বলেন সে এই দোয়াটা পড়ে যা চাইবে তাই কবুল হয়ে যাবে আপনি আর পিতে পারেন না আপনি বাংলায় বললেন এই দোয়াটা পড়ার পর আপনি বাংলায় বললেন আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন আল্লাহ মাফ করে দিবে আপনি বললেন আল্লাহ আপনি আমার প্রতি রহম করেন আল্লাহ তাল্লাহ রহম দান করবে আপনি বললেন আল্লাহ আপনি আমার রিজিকে বারাকা দান করেন রিজিকে বারাকা দেওয়া হবে আপনি বললেন আল্লাহ ব্যবসায় মন্দা ব্যবসায় বাড়াকা হচ্ছে না আল্লাহ বারাকা দিয়ে দেন আল্লাহ তালা বাড়াকা দিয়ে দিবে আপনি বলবেন আল্লাহ সংসারে অশান্তি সংসারে ঝামেলা দূর হচ্ছে না আল্লাহ তালা সংসারে অশান্তি দূর করে দিবে আপনি বললেন আল্লাহ ভালো কোনো চাকরি পাচ্ছি না জবের ব্যবস্থা হচ্ছে না আল্লাহ চাকরির ব্যবস্থা করে দেন চাকরির ব্যবস্থা ইনশাল্লাহ হয়ে যাবে আপনি বললেন আল্লাহ আমার তারপর আমার বিয়ের জন্য পাত্রী খুঁজছি পাত্রীর ব্যবস্থা হচ্ছে না পাত্রীর ব্যবস্থা করে দেন আল্লাহ তালা ভালো পাত্রীর ব্যবস্থা করে দিবে আপনি বললেন আল্লাহ মেয়েটাকে বিয়ে দিতে পারতেছি না মেয়েটার বিয়ের ব্যবস্থা করে দেন আল্লাহ তালা ব্যবস্থা করে দিবে অর্থাৎ অল এভরিথিং আপনি যা কিছু বলবেন উস্তুজি রসুল বলেন তাই কবুল হয়ে যাবে রাহুল বোহারি বোহারি জরি হাদিস এই জন্য আমরা যেন এই দোয়াটা পড়ি আলাহ ইহু লা শারী কালা লাহুল মুলকু অ লাহুল হামদু বহুয়া আলাহ কুল্লি শায়ী কাদির সুবহান আল্লাহ অল হেমদুল ইল্লা অ লা ইলাহা ইল্লাহু আখবার ও লা হাউলা ও লা কুয়াতা ইল্লাহ মিল্লাহ আলাহ তালা আমাদের সকলের দোয়াগুলো কবুল করুক সকলের মনের যত আশা আছে সকলের মনের যত আশা আছে সবগুলো কবুল করুক সেই সাথে দুঃখ যন্ত্রণা বেদনা সবগুলো আল্লাহ তালা দূরুপিত করেন কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মতামত ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন এবং শেয়ার করুন পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন ধন্যবাদ